নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। tripura ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন বিদ্যুৎ মাশুল বৃদ্ধি রোধ সহ একাধিক দাবিতে সরব হয়েছে। স্থানীয়ভাবে বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলনের আহ্বান। শুক্রবার tripura ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বিদ্যুৎ মাশুল বৃদ্ধি না করার আবেদন জানান। রাজ্য সরকারের কাছে মোট ছটি দাবি পেশ করেন তারা। আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে তারা দাবিগুলি তুলে ধরে। গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে এবং সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে এবং এই প্রান্তিক রাজ্য tripura তে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না, এই সব দাবি সহ একাধিক দাবিতে তারা সরব। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
বিদ্যুৎ ছাড়াও মানব সভ্যতা এক মুহূর্তের জন্য টিকতে পারে না। আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে। সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে, তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিএসইসিএল এর কাছে আমরা উত্থাপন করছি। প্রথম, এই প্রান্তিক রাজ্য tripura তে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না। গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। টিএসইসিএল এর ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। বিদ্যুৎ মাশুল বৃদ্ধি রোধ সহ একাধিক দাবিতে সরব tripura ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। স্থানীয়ভাবে বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলনের আহ্বান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।